তিন বিদেশি বড় শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে ও দ্বাদশ সংসদ নির্বাচন সফল করতে কাজ করেছে বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেতা জিএম কাদের। দল টিকিয়ে রাখতে জাতীয় পার্টি ভোটে অংশ নেয় বলে জানিয়েছেন তিনি। দলের বর্ধিত সভায় তিনি বলেন, ফাঁদে ফেলে বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রেখেছে সরকার। নির্বাচনে প্রায় সাড়ে ৩ মাস পর কেন্দ্রীয় কমিটির সামনে কোনো তৃণমূলের নেতাকর্মীদের মতামত উপেক্ষা করে ভোট অংশ নিয়েছিল জাতীয় পার্টি, তার ব্যাখ্যা দেন জিএম কাদের। দলের স্বার্থ ও বিদেশি শক্তির তৎপরতা দেখে তিনি সিদ্ধান্ত নেন বলে জানান কাদের। বিএনপির আন্দোলন সফল হবে না তাও তিনি আগে বুঝেছিলেন বলে দাবি করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। বলেন, বিএনপিকে নির্বাচনে বাইরে রাখার কৌশল নিয়েছিল সরকার, তা অনুধাবনে ব্যর্থ হয়েছে বিএনপি। নির্বাচনে অংশ নিলেও ভোট ভালো হয়নি বলে মনে করেন জিএম কাদের।